শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিবাদী শক্তির পক্ষে বাংলাদেশের লকডাউন আপনারা আহ্বান করবেন সারা দিলে আপনারা যদি দুঃসাহস থাকে আসেন বাংলাদেশের মানুষ আমরা ঘোষণা করছে আগামী তেরোই নভেম্বর বাংলাদেশে নাকি লকডাউন হবে কেন বলছে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় ঘোষণা হতে যাচ্ছে

বাংলাদেশের যারা রাজনীতিতে বিশ্বাস করে নাই কোনদিন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় যারা বিশ্বাস করে নাই চালিয়েছে তারা যাদের মাধ্যমে এই দেশকে করব প্রতিষ্ঠা করতে চেয়েছিল তাহার তারা তাদেরকে সেই দেশে আশ্রয় দিয়েছে অর্থাৎ দিল্লিতে তারা আশ্রয় লাভ করেছে

আসামের লকডাউন করে দাঁড়ান আপনাদের সুবিচার নিশ্চিত করার দায়িত্ব এই দেশের মানুষ সেটা না করে মনে মনে সুখ জন্য পাগলের মত সুখ মনে মনে পার জন্য যদি বাংলাদেশের মানুষকে আহ্বান করেন এখানে লকডাউন তাহলে আমি মনে করি তারা শুধু সৃষ্টি নয় তারা বোধ হয় মন মস্তিষ্কে এখন রীতিমতো অসুস্থ